আমরা বাসা থেকে যারা এই চিন্তা ভাবনা করে বেরিয়েছি, যদি আমরা বৃদ্ধ, আমরা সবাই তালিবুল ইলমের খাতায় নাম লিখিয়ে ফেলেছি। বলেন সুবহানাল্লাহ। তালিবুল ইলমের মর্যাদা কি? বলে তালিবুল ইলমরা যখন বাসা থেকে বের হয় গন্তব্য পর্যন্ত, শিক্ষার গন্তব্য পর্যন্ত যাবে, ততক্ষণ পর্যন্ত ওই তাদেরকে গর্তের পিপিলা পিপিলিকা থেকে শুরু করে জঙ্গলের জীব জন্তু জানোয়ার সকলেই তাদের মাগফিরাত, তাদের ভালাইয়ের জন্য দোয়া করে, হে আল্লাহ তুমি তোমার এই তালিবুল ইলমকে তোমার কুদরতি হাতে রক্ষা করো, কারণ তারা আজকে আল্লাহর পরিচয় শিখতেছে, আল্লাহ নামে ডাক শিখতেছে, তাদের কারণে তুমি পৃথিবীর মানুষ এবং আমাদের আঠারো হাজার মাখলুকাতকে তুমি বাঁচিয়ে রেখেছো, আল্লাহওয়ালা ডাকনেওয়ালাদের কারণে পৃথিবী টিকিয়ে রেখেছো। আয় আল্লাহ তুমি তোমার কুদরতি হাতে এই তালিবুল ইলমদেরকে তুমি মানে হেফাজত করো। বলেন সুবহানাল্লাহ। কেমন দোয়া করে। আর আমরা এই বের হয়ে এলেম শিক্ষার জন্য বের হয়ে যদি কেউ পথিমধ্যে মারা যায়, আল্লাহ তাআলা তাকে শহীদি দরজা দান করবেন। তাহলে আমরা এখানে এসে খুশি না বেজার? আল্লাহ তাআলার ভালোবাসার পাত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন, ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বান্দাদেরকে ভালোবাসেন, যেই বান্দার কল্যাণ কামনা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ লক্ষ মানুষের মধ্য থেকে ওই বান্দাকে বাছাই করে বাছাই করে দ্বীনের মজমায় একত্রিত করে দ্বীন সম্পর্কে সহিহ বুঝ এবং গভীর জ্ঞান দান করে থাকেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি আলেম হও, তুমি যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও এবং তুমি যদি ঈমান নিয়ে মৃত্যু নসিব পেতে চাও, তাহলে তুমি আলেম হও। যদি আলেম হতে না পারো, আলেমের ছাত্র হও। যদি আলেমের ছাত্র হওয়া সম্ভব না হয়, তাহলে তুমি আলেম যেই দিক নির্দেশনা দিবে, আলেমের কথা শুনে তুমি পথ নির্দেশনা করো। যদি তোমার সময়ের কারণে, বন্দি জীবন কাটানোর কারণে, যদি তোমার কোনো সমস্যার কারণে আলেমের কথা শোনার মতো সময় তোমার না থাকে, বলা সময় তো আও মুহিব্বান, তাহলে আলেমকে ভালোবাসতে থাকো, আলেমকে ভালোবাসতে থাকো। যদি এই চারটার মধ্যে থাকো, তাহলে তোমার একটা নাজাতের উসিলা হয়ে যাবে। আর যদি এই চারটার বাইরে যাও, ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, যদি পাঁচ নম্বরে যাও তাহলে ওই পাঁচ নম্বরে গেলে তুমি ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, এই চারটার বাহিরে তুমি যাবে না। বলছে আলেমের কথা শুনেও যদি চলতে না পারো তাহলে আলেমকে ভালোবাসো, মহাব্বত করো। আমরা এখানে যারা এসেছি আমরা আজকে আলেমের ছাত্র হয়েছি, বলি আলহামদুলিল্লাহ। এরপরে বলছেন আমরা আলেমের ছাত্র হয়েছি, আও মুস্তামিয়ান এবং আলেমের কথা শুনতেছি, আও মুহিব্বান আলেমকে ভালোবাসা। আমরা কিন্তু তিনটার মধ্যেই আছি, সবাই বলেন আলহামদুলিল্লাহ। তিনটার মধ্যে আমরা আছি না? আমরা তিনটার মধ্যে আছি। আমরা পাঁচ নম্বরে যাই নাই, কিন্তু পাঁচ নম্বরে যাওয়ার জন্য আল্লাহর রাসূল নিষেধ করেছেন। আও মুহিব্বান, আলেমকে ভালোবাসা। আলেমের ভালোবাসা বলতে বোঝায় আলেমের ভালোবাসার কারণে আলেম বলেছে, হে আল্লাহর বান্দা, তুমি আমাকে ভালোবাসো, তোমাকেও আমি ভালোবাসি, তুমি তোমার জীবনটা দ্বীনের উপরে পরিচালনা করো। আলেম ভালোবেসে বলেছে, আমি আলেমকে ভালোবাসার কারণে আমি আলেমকে বাসায় নিয়ে একবেলা খাবার খাওয়াইলাম, এটাও কিয়ামতের দিন নাজাতের ওসিলা হয়ে যাবে। আমি তালেবুল ইলমকে একবেলা খাবার খাওয়াইলাম, এটা কিয়ামতের দিন নাজাতের ওসিলা হয়ে যাবে। আমি যখন আলেমকে ভালোবাসি, আমি কুড়িগ্রাম থেকে ঢাকায় রওনা করেছি, আমার পাশের সিটে যখন আলেম বসা ছিল, আলেমকে ভালোবাসার কারণে আমি ওই আলেমের ভাড়াটা পরিধান পরিশোধ করে দিয়েছি, এইটাও আমার একটা নাজাতের ওসিলা হয়ে যাবে। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের দিনে যখন বিচার কার্য শুরু করবেন, সকল মানুষের সামনে আলেমদেরকে বেইজ্জতি করবেন না, বিচার কার্য করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমদেরকে বলবেন, হে আলেম, পৃথিবীর বুকে আমি তোমাকে আলেম হওয়ার সুযোগ দান করেছি, সৌভাগ্য দান করেছি, তোমাকে জাহান্নামের আগুনে জ্বালানোর জন্য নয়। হে আলেম, তোমাকে আমি জান্নাতের ফয়সালা করে দিলাম, যাও তুমি জান্নাতে চলে যাও। এটাও আল্লাহর দৃষ্টিতে যারা আলেম, আলেম দুই প্রকার, সামাজিক দৃষ্টিতে আলেম আর হলো আল্লাহর দৃষ্টিতে আলেম। আল্লাহ পাক আল্লাহর দৃষ্টিতে যাদেরকে আলেম মনে করবেন, ওই তাদেরকে ভিন্ন ছায়ায় তাদেরকে আল্লাহ তাআলা পার করে দেবেন। আলেমকে যখন জান্নাতের ফয়সালা করে দিলেন, আলেম জান্নাতের দিকে রওনা করছে, পথের মধ্যে কিছু গুনাহগার বান্দা দাঁড়াইয়া রয়েছে, যাদের জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। আলেম যখন জান্নাতের দিকে যায়, ওই গুনাহগার বান্দারা আলেমকে দেখে ডাক দিয়ে বলতেছে, হে আব্দুল মুমিন ভাই, তুমি তো পৃথিবীতে আমার প্রতিবেশী ছিলে, তুমি আলেম, তুমি কোথায় যাও? সে ডাক দিয়া বলবে, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে জান্নাতের ফয়সালা করে দিয়েছেন, আমি জান্নাতের দিকে চলে যাচ্ছি। ডাক দিয়া বলবে, হে আলেম, হে আব্দুল্লাহ হুজুর, হে জুলফিকার আলী হুজুর, হে মোমেন হুজুর, আমি পৃথিবীতে একটা মাহফিলের ময়দানে শুনেছি, যদি আলেমকে ভালোবাসা হয় তাহলে আল্লাহর নবীকে ভালোবাসা হয়, আর আল্লাহর নবীকে ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এটার দ্বারা নাজাতের উসিলা করবেন এবং আলেমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিয়ামতের দিন জান্নাতি হওয়ার পরে সুপারিশ করার অধিকার দিয়ে দিবেন, অনুমতি দিয়ে দিবেন। আমি যখন এই মাহফিলে শুনেছি আলেমদের সাথে ভালোবাসা রাখার জন্য, হে আলেম আমি আপনাকে ভালোবেসে আমি একদিন আপনার কথা মতো এই কুড়িগ্রামের মাদ্রাসার মধ্যে এক বস্তা চাউল প্রদান করেছি ছাত্রদের জন্য। আমি আপনাকে ভালোবাসার কারণে কুড়িগ্রাম মাদ্রাসার মধ্যে ছাদ করার জন্য আমি তিন বস্তা পাঁচ বস্তা সিমেন্ট প্রদান করেছি। আমি আপনাকে ভালোবাসার কারণে আপনি যখন কুড়িগ্রাম থেকে ঢাকায় যান, আপনার আমার পাশের সিটে রেখেছেন, আপনি বসেছেন, এই বসার কারণে আমি আপনাকে ভালোবাসার কারণে ওই বাসের ভাড়াটা আমি দিয়ে দিয়েছি। এ আলেম, আমি যে শুনেছি আলেমকে ভালোবাসলে নাজাতের উসিলা হয়, আপনার তো জান্নাতের ফয়সালা হয়ে গেছে, আর আমাদের গুনার কারণে আমাদের জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। হে আলেম, মহান রবের দরবারে একটু বলে দেখেন না আমাদের জন্য কোনো কিছু করা যায় কিনা। আলেম তখন থমকিয়ে দাঁড়াবে, আল্লাহকে ডাক দিয়ে বলবে, ইয়া মাবুদ, পৃথিবীর বুকে তোমার এই বান্দা আমি আমাকে আলেম হিসেবে শ্রদ্ধা করেছে, ভালোবেসেছে, ভালোবাসার কারণে এই ভালো কাজগুলো করেছে, তার নিয়ত সহি ছিল, আজকে গিয়ে তাকে তুমি মাফ করে দিতে পারোনি। মাবুদ গো, মেহেরবানি করে তুমি তোমার এই গুনাহগার বান্দাকে মাফ করে দাও, মাফ করে দিয়ে জান্নাতের ফয়সালা করে দাও, এবং আমার সাথে যেন তাকে জান্নাতে নিয়ে যাইতে পারি সেই ব্যবস্থা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমকে ডাক দিয়ে বলবেন, হে আলেম, তোমাকে আমি আলেম হিসাবে গ্রহণ করেছি এবং জান্নাতের ফয়সালা করে দিয়েছি, জাহান্নামের আগুনে জ্বালানোর জন্য নয়। তোমাকে আজকে আমি জান্নাতের ফয়সালা করে দিয়েছি, যাও তোমার ভালোবাসার সেই বন্ধু, যেই বন্ধু গুনাহগার হইয়া গুনার কারণে জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, যাও তোমার ওই বন্ধুকে নিয়ে তুমি জান্নাতে চলে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হুকুম করবেন, ওই আলেম ওই গুনাহগার বান্দাকে নিয়ে জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। আলেমকে ভালোবাসা দরকার আছে না নেই? আমি অন্তত পক্ষে আলেমদের ভালোবাসাই কিন্তু এখানে এসেছি, চরমনাই যাই, আমি আলেমদের ভালোবাসাই কিন্তু এসেছি। আপনারা কি আলেমদের ভালোবাসায় এসেছেন না? আমরা পীর সাহেব চরমোনাইয়ের, আমরা কিন্তু পীর সাহেব চরমোনাইয়ের দিক নির্দেশনা মানছি। তার কারণ যে পীর সাহেব চরমোনাই ওই নবীওয়ালার অনুসরণ করে দিক নির্দেশনা আমাদেরকে দিচ্ছেন, এজন্যই আমরা ওনার নির্দেশনা মানছি। তিনি আল্লাহর শিখে আল্লাহ আল্লাহকে পরিচয় কিভাবে করতে হবে, আল্লাহকে কিভাবে চিনতে হবে, সেই পথ তিনি দেখান। তাহলে পীর সাহেব চরমোনাই যেহেতু এই পথ আমাদেরকে দেখান, আমরা এই পথেই হাঁটবো। আরে মিয়া, মদিনার সাথে সম্পৃক্ত, যেখানে মক্কা এবং মদিনা সারা পৃথিবীর মধ্যে পরিচিত, নবীর কারণে মদিনা পরিচিত, সেই নবীর উত্তরসূরি উত্তরসূরি নবীর দেখানো পথে চলার কারণে উত্তরসূরি হিসেবে, শ্রেষ্ঠ উম্মত হিসেবে আজকে চরমোনাই গ্রামটা সারা পৃথিবীর মধ্যে পরিচিত। আস্তে আস্তে আপনাদের এই কুড়িগ্রামও কিন্তু পরিচিত হতে যাচ্ছে। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের অনুসারী আমরা হতে পেরেছি। আমরা এত খুশি না বেজার? সবাই খুশি তো?